সকাল সকাল বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে আজকে আছে রুটি আর তার সাথে আছে গাজর ডিমের তরকারি। এটাই আজকে আমি আমার হাজব্যান্ডকে টিফিনে দিয়েছি অফিসের। আর দেখতেই পাচ্ছ চারিদিকে খেলনা ছড়িয়ে সকাল থেকে চালু হয়েছে গুড়িয়ার খেলা। আর যে যখন খেতে বসবে ও ঠিক চলে আসবে। তো যাই হোক, আমি এখানে রুটি তরকারি খাচ্ছি ব্রেকফাস্টে। আর গুড়িয়ার কিন্তু অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরেও যে যখন যেটা খাবে ওকে সেটাই খেতে হবে। তো সকালে উঠে পড়েছে, সকালে উঠে থেকে ওর খেলা বুঝতেই পারছো। আর শুধু সব মানে ওর খেলা না, সবাই খেলতে শুরু করে দেয়। আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি সবাই ওর সাথে খেলা মানে কাজ করতে করতে খেলা শুরু করে দেয়। তো দেখতেই পাচ্ছ ওরা এখানে লুকোচুরি খেলছে আর কি। আর এখন যেহেতু চিকুর স্কুল ছুটি, এই কারণে আমাকে ডাবল করে বানাতে হচ্ছে না টিফিন, স্নেহিলের ওই একটা টিফিনেই হয়ে যাচ্ছে। আর এই জন্য চিকু এখন বেশ ল্যাদ খাচ্ছে আর কি ছুটিতে। কিন্তু আমার একদম সেটা ভালো লাগছে, মনে হচ্ছে কবে যে স্কুলটা চালু হবে আর ও স্কুলে যাবে, কেন কি বাড়িতে থাকলেই তো টিভি আর নয় ফোন নিয়েই থাকে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল বাজারও আনা হয়েছে, দুধ টুধ এগুলো আনা হয়েছে, আর বাচ্চাদের ফ্রুটস, আর এখানে কিছু ভেজিটেবলস। মাম্মি তোমার এই হাল হলো কি করে? এই হাল হলো কি করে বলো তো?
আর বলো না, তোমার নাতি নাতনির জন্য চান করে আনলাম।
एक मोटा हाथी झूम के चले, मकड़ी के जाल में जाके वो फंसे, जाल को देखा। এই যে এই যে সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও, গুই টাটা করে দাও, এই তো উলু উলু দিয়ে দাও, উলু উলু করে উলু উলু। এ কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? দেখে হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, এই হা কর, হা কর, হা কর। গুই की काठी काठी पे घोड़ा, घोड़े की तुम पे जो डांस करो गुई, तुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा। করো করো করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে দেখতেই পেলে ব্রেকফাস্ট করেছি হচ্ছে রুটি তরকারি। গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর তারপর একটুখানি চা খেয়েছি। আর যারা আমার মতো চা লাভার তারা তো এই গরমে চা ছাড়তেই পারছে না, অন্তত পক্ষে দুবেলা তো আমি খাচ্ছি চা। আর আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি আমি অনেক দিন পর। আর আজকে দুপুরে রান্না সেরকম কিছু হবে না, কেন কি আজকে রাত্রে হবে স্পেশাল কিছু, আর সেটা তোমাদের বলছি। তার আগে বলে দিই, দুপুরে হবে একদম সেদ্ধ পক্ক রান্না, একদম হালকা ঝোল। এমনিতেও আমাদের কিছুদিন ধরে গরমে এটাই হচ্ছে, একদম হালকা ঝোল, কেন কি খাওয়াই যাচ্ছে না এখানকার গরম, বুঝতেই পারছো চেন্নাইয়ের গরম। আর যদিও এখানে থার্টি থ্রি থার্টি ফোর এরকম যাচ্ছে, কিন্তু তারপরেও হিউমিডিটির জন্য এখানে প্রচন্ড বেশি কষ্ট। এখানে যদিও লুঠু বয় না, কিন্তু আমি জানি ওখানে লুঠু বয়, ওয়েস্ট বেঙ্গলি বলো বা আমি যেখানে থাকতাম, মানে আমার শ্বশুরবাড়ি ছিন্দওয়ারা, ওই সব জায়গায়। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর সেদ্ধপক্ষ হচ্ছে এই কারণে, কারণ কি রাত্রে হবে স্পেশাল কিছু, আর সেটা হচ্ছে আমি রিসেন্ট ফারাহ খানের ব্লগ দেখি, তো ওখান থেকে দেখতে পেলাম ইয়াকনি পোলাও। তো সেটা বানানোর ট্রাই করব, ফার্স্ট টাইমই বানাবো। আর সেটা দেখে আমার বেশ খেতে ইচ্ছা করছিল, তো এই জন্য ভাবলাম রাত্রিবেলা ওটা আজকে বানানো যাক, আজকে জাস্ট ট্রাই করবো আর কি। এই জন্য এক কেজি মাটনেরই বানাবো, আগে দেখে নি কিরকম কি ব্যাপার আছে। আর তোমরা জানো এখানে মাটনের দাম কত? এখানে মাটনের দাম হচ্ছে তেরোশো টাকা কেজি, তাহলে ভাবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। আর এখন আমি যাব হচ্ছে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাতে। আর একে এখন পাহারা দিচ্ছি এই কারণে, কেন কি চিকুকে চিকু আর গুড়িয়া একসাথে স্নান করে আর কি, তো একসাথে স্নান করছিল দুজনা, আর একজনার হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মা করিয়ে দিল স্নান, কেন কি আমি এদিকে বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম। তো সব কাজ অর্ধেক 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 করা হয়েছে আর কি, এ এটা করবে ও ওটা করবে এরকম, না হলে হবে না। দিনটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আজ এই সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। আর আমার এখানে কবে দু তিন দিন আগে আমি মাছ ভাজছিলাম, মাছের তেল এসে এমন একটা দাগ, আমার কেন এরকম হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এখানে একটা প্রেগনেন্সির টাইম থেকেই আমার দাগ হয়ে গেছে, আবার এখানে একে তো গরমে স্কিনের অবস্থা যাচ্ছে তাই হয়ে গেছে। তো চলো গ্রাইপ ওয়াটার খাওয়ার জন্য, তো চলো ব্লগটা দেখ। তো দেখতেই পাচ্ছ একদম রোগীর পথ্য যেটাকে বলে, একদম হালকা পাতলা ঝোল করা হচ্ছে, আলু ফুলকপি কাঁচকলা সব কিছু দিয়ে একটা জানি না কি ধরনের একটা ঝোল বানিয়েছে আমার কাকি শাশুড়ি। আর ওপর থেকে ধনে পাতা তো মাস্ট, কেন কি পাতলা ঝোলে ধনে পাতা খুবই ভালো লাগে, তো এই জন্য হালকা পাতলা ঝোল করা হচ্ছে। আর স্পেশাল আলু সেদ্ধ মাখা হচ্ছে, কেন কি আলু সেদ্ধ থাকতেই হবে, যদি সেরকম কিছু খাবারে না থাকে তো আলু সেদ্ধই সেখানে রাজা আর কি। আর এখানে ডিম সেদ্ধ আমার জন্য গোটা রেখে দিয়েছি, আর আমার শাশুড়ি কাকি শাশুড়ি ওরা মেখে খাবে। আমার আবার ডিমটা মেখে মুখে খেতে ভালো লাগে না, গোটা ডিম থাকবে পাতে, ওটাই ভালো লাগে। আর হয়েছে ওল সেদ্ধ। গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা সাড়ে সাতটার সময় চল যাচ্ছি, যেটা তোমাদের বলেছিলাম সকালবেলা ইয়াকনি পোলাও বানাবো। আর যেহেতু আমার হাজব্যান্ডও চলে এসেছে, তাড়াতাড়ি ফটাফট রান্না হয়ে যাবে, বেশি টাইম নেব না। আর তোমাদের যেটা শেয়ার করা আছে সেটা হচ্ছে আমি ফারাহ খানের ওটাই বানাচ্ছি ইয়াকনি পোলাও, কিন্তু ওতে আমারও কিছু কিছু জিনিস অ্যাডেড থাকবে যেটা উনি উনার রেসিপিতে অ্যাড করেনি। তো এটা আমি আমার দেখেছি উনার থেকেই, কিন্তু করব আমি আমার মতো করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর যেমন ইয়াকনি পোলাওতে আলু অ্যাড হয় না, আমি আলু দেবো, উনি বেরেস্তা অ্যাড করেননি, আমি বেরেস্তা দেবো, তো অনেক কিছু আছে আর কি। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। গরম মশলারও অনেকটা আলাদা আলাদা ইয়ে আছে, যেটা অ্যাকচুয়ালি ইয়াকনি মশালা হচ্ছে সেটা। আর মানে ইয়াকনি পোলাও বানাতে যে মশলা লাগে অনেকটাই ডিফারেন্ট আমারটা, তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করব। আমি যেটা বানাচ্ছি, মানে আমি একদম কপি করছি না, এটা বলতে চাইছি, আমি নিজের মতো করেই বানাচ্ছি। তো যাই হোক চলো। আর প্রচণ্ড গরম, একটুখানি নিচে গেছিলাম হাঁটতে আর কি বাচ্চাদেরকে নিয়ে, তো এই জন্য একটু বসে এখন যাব বানাতে, চলো। তো যেটা প্রথমেই করতে হবে, বড় সাইজের একটা প্রেশার কুকার নিতে হবে, আর ছড়ানো হলে বেশ ভালো হয়, কেন কি নাহলে পুরো ঘেটে যায়। তো যাই হোক, আমি এখানে সাত লিটারের একটা প্রেশার কুকার নিয়েছি, আর আলু দিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এটা আদা রসুনের পেস্ট, এখানে বাসমতি রাইসটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর মানে ধুয়ে আর কি। আর এখানে হচ্ছে মাটন। তো মাটন আমি এখানে এক কেজি নিয়েছি, আর মানে দু কেজি মাটন ছিল, এক কেজি এটাতে দেবো, আর এক কেজি কষা করে রাখা হয়েছে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। তো আমি প্রথমে আগে পেঁয়াজগুলোকে বেরেস্তা বানিয়ে নিচ্ছি, কেন কি বেরেস্তাটা আমি অ্যাড করব, তোমরা চাইলে নাও করতে পারো, কেন কি ফারা খান ওনার ভিডিওতে করেননি, তো আমি তো করব। আর এখানে যেটা করব সেটা হচ্ছে যে মশলাটা বা গরম মশলাটা দেবো সেটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার, আর এখানে একটা জয়িত্রী, সব কিছু নিয়ে নিয়েছি। এটা একটুখানি শুকনো খোলাতে আমি রোস্ট করে নিয়ে একদম মিক্সিতে পুরো মানে পাউডার বানিয়ে নেব। আর তোমরা এটাতে কিছু কিছু জিনিস অ্যাডও করতে পারো, নাও করতে পারো, মানে জায়ফল টাইফলের কথা বলছি, যেটা তোমাদের ইচ্ছে, সাজিরে করতে পারো, আমি ওগুলো করিনি। তো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল, ওই বেরেস্তা ভাজা তেলটা আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচ ঘি। এটা যদি তোমরা ভেবে থাকো ওয়েট লসের জন্য খাবার, একদমই না, খুবই আনহেলদি খাবার বলতে পারো, কারণ কি প্রচুর পরিমাণে ঘি আর তেল ইউজ হচ্ছে, যদিও আমি অনেক কম দিয়েছি। তো গোটা গরম মশলা দিয়ে দিলাম জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা। আমি এখানে বড় এলাচ দিইনি, কেন কি বড় এলাচ আমার ঘরে ছিল না, আর এই জন্য আমি গরম মশলা করার টাইমেও বড় এলাচ দিইনি, ছোটো এলাচগুলো একটু বেশি করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভাজবো, আর খুব একটা লাল ভাজার একদম দরকার নেই। আর এখানে মাটনগুলোকে এবার দিয়ে দেবো। মাটন আমি কিচ্ছু ম্যারিনেট করিনি, না নুন দিয়েছি না কিছু, এমনি কাঁচা মাটনগুলো ঢেলে দেবে, তারপরে একে একে তুমি মশলা দিতে পারো। তো এখানে আমি কিচ্ছু দিইনি, একটুখানি মাটনটাকে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে সব পাউডার মানে কি বলে মশলা দেবো আর কি, মশলা পাউডার। তো এখানে যেটা দেবো সেটা হচ্ছে আগে দেবো আদা রসুনের পেস্ট। আর আমি খুব একটা মশলা বা আদা রসুনের পেস্ট এগুলো পছন্দ করি না, কিন্তু এই খাবারে দিচ্ছি কেন কি এটা একটুখানি রিচ তো হয়ই, এই জন্য দিচ্ছি আর কি। তোমরা চাইলে হালকাও বানাতে পারো। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একটু সামান্য নুন, মানে আন্দাজ মতো আর কি, দিয়ে এটাকে কষাতে হবে। খুব ভালো করে কষাতে হবে, জল বেরিয়ে আসবে, ওই জলেই সিটি দিতে হবে, এক্সট্রা করে জল মেলাবার কোনো দরকার নেই। তো মাংস থেকে যে জল বেরিয়ে আসবে ওটা থেকেই কিন্তু এটা দিতে হবে। তারপর টমেটোটা দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো।
ঘেমে অবস্থা প্রচন্ড খারাপ, দেখতেই পাচ্ছ। এই জন্য বানাতে বানাতে এই ঘরটাতে এসি চলছিল বলে একটু ঠান্ডা আছে, এই জন্য এলাম। আর মাটনটাকে বসিয়ে দিয়েছি, এটা দুটো ধাপে হবে। একটাতে হচ্ছে মাটনটাকে সব কষিয়ে টষিয়ে নেব আর সিটি দিয়ে নেব, একটুখানি হাফ সেদ্ধ, প্রায় সেভেন্টি পার্সেন্ট কুক করে নেব। তারপরে ধুয়ে রাখা বাসমতি যে রাইসটা আছে ওটা দিয়ে দেবো। ওটা দেওয়ার পর তার মধ্যে কিছু কিছু মশলা অ্যাড করবো, যেগুলো তোমাদের শেয়ার করবো, যেটা শুকনা খোলায় ভাজলাম ওটার পেস্ট বানিয়ে নিয়েছি পাউডার, তো ওই গরম মশলা ইউজ করতে হবে। তারপরে চালটা দিয়ে আলুটা দিয়ে আবার সিটি দিতে হবে। দুটো পার্টে রান্না হবে। আর এমনিতে প্রচন্ড সোজা। আর যেটা মাস্ট সেটা হচ্ছে দই। দই লাগবে। আমি এখানে এক লিটার দই ইউজ করছি, পাঁচশো পাঁচশো প্যাকেটের দুটো প্যাকেট কেটে এক লিটার দই ইউজ করছি। আর দইয়েই কিন্তু এটা হবে, আলাদা করে কোনো জল দিতে পারবো না। তো এটাই রেসিপি। এখানে বানানো চলছে হচ্ছে রায়তা, এর মধ্যে শসা, পেঁয়াজ সবকিছু আছে। এটা রায়তা। আর মশলার মধ্যে কি দিয়েছো চাচি?
আগে তো চাট মশলা।
হ্যাঁ, এখনো চাট মশলা পড়েনি, চাট মশলা পড়বে।
হুম
আর ব্ল্যাক পেপার দিয়েছো না, আর নুন।
হুম ব্ল্যাক পেপার। হুম।
আর এখানে আমাদের হয়ে গেছে মাটন। এটা একটু কষা কষা মাটন রাখা হয়েছে, কারণ কি দু কেজি মাটন ছিল, এক কেজি এখানে রাখা হয়েছে, এক কেজি আমি পোলাওতে দেব।
আর এই রায়তাটাও বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে। একটুখানি তেলের মধ্যে সর্ষে, তারপরে একটু রসুন, একটু কারি পাতা, একটু শুকনো লঙ্কা আর সামান্য জিরে দিয়ে এটা তড়কা লাগানো হলো, খুবই ভালো লাগে।
এবার যেটা করতে হবে সেটা হচ্ছে দইটাকে ফেটিয়ে নিতে হবে। আমি মিক্সিতে একটু ফেটিয়ে নিচ্ছি, মানে আমার শাশুড়ি মা নিচ্ছে আর কি। তো পুরোটাই দইয়ে হবে, জল অ্যাড করা একদমই যাবে না, এটাই হচ্ছে এটার বিশেষত্ব। তো এই জন্য আমি আর এখানে বসিয়ে দিয়েছি, এটাতে তিনটে সিটি পড়বে। তারপরে ওই ধুয়ে রাখা বাসমতি রাইসটা দিয়ে দেবো, আলু দিয়ে দেবো, আর দই দিয়ে এটা বন্ধ করে দেবো।
এটা কিসে রাখবো?
এটা একটা জায়গায় দাঁড়াও।
ওই বাটিতে।
দুটো সিটি পড়ে গেছে, আর একটা সিটি পড়বে। তিনটে সিটি হলে কি চারটে সিটি হলে বন্ধ করে দেবো, তারপরে চাল আর আলুটা দেবো। তো দেখো এখানে মাটনটা হয়ে গেছে, আধা সেদ্ধ আর কি, মানে ওই এইট্টি পার্সেন্ট মতো হয়ে গেছে। আর এবার চালটা দিয়ে দিলাম, আর এটাতে জল একদমই অ্যাড করবো না, যেটা ফারা খান বলেছে আর কি। আর একটুখানি দই দিয়ে দেবো, মানে যে দইটা ফেটালাম অনেকটা দই আছে, ওটা দিয়ে দিলাম।
মাম্মি একটু এটা ঢেলে দিতে হবে তোমাকে, দইটা
দইটা ঢেলে দিতে হবে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলু ছাড়া অন্ধ, সেই জন্য সবেতে আলু যাবে, আলু মাস্ট। কি বলো চাচি? চাচি দেখিয়ে দেবো, চেনো না আমাকে?
তুই বললি না আওয়াজ বেশি, তাই চুপ আছি। দেখে দিলি তো?
দেখিয়ে দেবোই এবার। না আবার দই ঢালো। দেখো এটা পুরো পাতলা হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, আগে নাড়াতে দাও, আগে জলের তখন দেখা গেল।
রায়তা হয়ে চালের।
হুম, আহ কি যে হবে, আর আজকে যা হবে তাই খেতে হবে, আজকে যা হবে তাই খেতে হবে, কোনো রান্না নেই। তো দেখো দই দিয়ে দিয়েছি, আর ঠিক দেখতে এরকম হয়েছে। টেস্ট করে নিয়েছি নুন টুন সব ঠিক আছে কিনা, জাস্ট ইয়াম ইয়াম হয়েছে, ইয়াম ইয়াম। তো যাই হোক, এটা দিয়ে দিয়েছি। লাস্টে যেটা দেখবো দেবো সেটা হচ্ছে এই বেরেস্তা। বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দেবে বেশি করে, বেরেস্তাতে একটা টেস্ট আলাদাই আসে। এটা কিন্তু কোনো জল আমি অ্যাড করিনি, পুরো দইটা গুললেই পাতলা হয়ে যাবে, মিক্সিতে গুললেই। তো এটাই হচ্ছে টেস্ট, ঠিক আছে? চলো এবার জয়গুরু বলে এটাকে এবার চারটে সিটি দেবো, চারটে। চলো তারপরে দেখছি। তো ওটাতে সিটি পড়ে দিয়েছে, পড়ে গেছে, পড়ে দিয়েছে বলছি, পড়ে গরমে মাথাটা খারাপ হয়ে গেছে। তো সিটি হয়ে গেছে, এখন ওটা রেখে দিয়েছি রেস্টে, তারপরেই খুলবো। আর এখন কি করছি বলো তো, আইসক্রিম। যা গরম লেগেছে, একটু যদি আইসক্রিম না পড়ে পেটে আমি পাগল।
করিস না, করিস না, তুই করিস না, ওটা লাগবে পায়ে।
जो हम शतक की बात कर रहे थे, इस तरह से शॉट्स खेले उन्होंने।
কেমন হয়েছে বলো? ভালো হয়েছে প্রথমবারের তুলনায়? এই দাঁড়া একটু দেখিয়ে দি।
ये देखो लेंथ मिस करे तो फिर वो छोड़ते नहीं, अगला पैर उनके ये तो कमाल का शॉट मारा था।
এটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে তবে চালটা না, আর একটু ঝরঝরে হওয়া উচিত ছিল।
इंपॉर्टेंट ओवर था जहाँ पे उन्होंने पूरा अपने नाम किया।
এটা ওঠাও চাচি,
দইয়ের সঙ্গে হবে না, ওটা মাখা মাখা হবে দইয়ের সঙ্গে।
এটা মাটন, এটা আমাদের।
शतक जड़ाया जॉस बटलर ने उन सारे मैच में शतक रन चेज में।
হ্যালো গাইজ, এখন বাজে একটা দুপুর আর আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে কন্টিনিউ করতে পারিনি ব্লগটা, তো আজকে আমি শেষ করার জন্য আর কি এসেছি। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর সবাই ঘুমিয়ে গেছিলাম, আর কালকে বানিয়েছিলাম হচ্ছে ইয়াকনি পোলাও, যেটা খেতে মোটামুটি ভালোই লেগেছে আমার। আর একটু মাখা মাখা হয়ে গেছিলো, ওটা একটু ঝরঝরে হতো, এটা একটা ব্যাপার ছিল। তো যাই হোক, চলো ব্লগটাকে এখানে শেষ করছি আজকে। আবার নতুন ব্লগ শুরু হবে, তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।